আসলে ভাই ডেলিভারি চার্জ না নিলে রিটার্ন আসে। আর ইউটিউব থেকে লাইভ করা হয় না, সচরাচর ফেসবুক থেকে করা হয়। ভাবলাম যে আজকে একটা ভিডিও দিই। তো এখানে হচ্ছে আমাদের গেমিং কম্বোগুলো আছে, তো যার কারণে হচ্ছে গিয়ে ওই ডেলিভারি চার্জ অ্যাডভান্স চাইলে অনেক মানুষ রাগ হয়ে যান। এটা হচ্ছে এএমসি টাচের একটা প্যাকেজ, যদিও অনেক প্যাকেটিং করা হয়েছে। এটা এএমসি টাচের একটা প্যাকেজ, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এএমসি টাচের একটা গেমিং কম্বো প্যাকেজ। এটার ভিতরে সবকিছু দেওয়া আছে। এই যে আপনার mixie plus, keyboard, mouse, mouse pad সবগুলো দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে। সাউন্ড, হুম, মানে যা যা লাগে সবগুলো দেওয়া আছে। Five in one mobile gaming combo এটা। আর এটা হচ্ছে একটা এক্সট্রা মাউস, কারণ হচ্ছে একটা এক্সট্রা মাউস চাইছিল, এই যে এটা, এই মাউসটা একজন চাইছিল এক্সট্রা, ভাই আমাকে এক্সট্রা মাউস দিন, যার কারণে হচ্ছে এই এক্সট্রা মাউসটা নেওয়া। তো আমি এক্সট্রা মাউসটা, এই এক্সট্রা মাউসটা হচ্ছে এই কম্বোটার সাথে দিছি। আর কম্বোর ভিতরে তো সবকিছু আছেই। তারপরে এই যে একটা প্যাকেজ, এটার ভিতরে আবার এ আপনার এম ওয়ান প্রো একটা আছে, এম ওয়ান কন্ট্রোলার, আর একটা হচ্ছে আপনার মিক্সি প্লাস কন্ট্রোলার, দুইটা কন্ট্রোলার। এই যে ধরেন আপনার এএমসি, হ্যাঁ মিক্সি প্লাস, এটা হচ্ছে যে মিক্সি প্লাস কন্ট্রোলার যেটা, ওইটাও আছে এটা। তারপর আপনার এম ওয়ান প্রো কন্ট্রোলার যেটা, এটাও আছে। তারপর কিবোর্ড মাউস সবই আট জিবি। তারপর আরো কম প্যাকেজ কম দামের ভিতরে আছে। তারপর এই যে হচ্ছে গ্যাসের রেগুলেটর, ডেনমার্কেরটা, ডেনমার্ক গ্যাসের রেগুলেটর। এটা আমার চ্যানেলে সবগুলোর ভিডিও আছে, সব যে যেগুলো দেখতেছেন সবগুলোরই চ্যানেলে একটা করে ভিডিও আছে। এই হচ্ছে রেগুলেটর, এই যে একটা যাচ্ছে, এই যে অর্ডার আইডি লেখা, নাম ঠিকানা সব দেওয়া। এখানে হচ্ছে দুইটা আছে, এক কাস্টমারেরই, দুইজনে দুইটা নিবে। এখানে নাম ঠিকানা সব কিছু আছে, অর্ডার আইডি আর মার্চেন্ট আইডি দেওয়া। আমার স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠাবো। আর এই যে গেমিং কম্বো, এই যে দেখেন, এই যে গেমিং কম্বো গুলো, এগুলো অ্যাডভান্স নেওয়া, অ্যাডভান্স নিয়ে আমরা মাল পাঠাই। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে নাম ঠিকানা, যে ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া। আর হচ্ছে গেমিং কম কি জানি বলে এটা, ডোল বক্স, ডোল বক্স আমাদের কাছে এভেলেবেল, এভেলেবেল আছে, যত পিস লাগে দিতে পারবো। এই যে এই যে অর্ডার না, অর্ডার ই নেই, ডেলিভারি চার্জ নিয়ে মাল রিটার্ন আসছে, তখন এই যে আমার এই যে ডোল বক্স স্পিকার ভাঙছে। এই যে আরো আরো অনেক সমস্যা হয়। আমার বাড়ি মাদারীপুর জেলা শিবচর থানা, বাংলাদেশি ভাই, মাদারীপুর জেলা শিবচর থানা, আমি বাংলাদেশের লোক, আমি বাংলাদেশি, আমার জেলা মাদারীপুর, থানা শিবচর।
তো আমি একটু আজকে আপনাদেরকে একটু দেখাই আমার গেমিং, আমাদের গেমিং যে কম্বোগুলো আছে সেট আপ করে দেখাই। হ্যাঁ, তো আমি একটু দেখাই কিভাবে আমরা মালগুলা দেই। তো এই যে হচ্ছে আমাদের যেই মাউস প্যাড, গেমিং কম্বোর মাউস প্যাড, এটা মাউস প্যাড ভালোটা, লো কোয়ালিটি মাউস প্যাড দাও তো যে এটা দিচ্ছে পলিটের ভিতরে, আর একটা ইউএসবি হাব দিও। তো আমি আপনাদেরকে দেখাই দিছি, এটা হচ্ছে হাই কোয়ালিটিটা। হ্যাঁ, বর্তমানে হাই কোয়ালিটি গেমিং কম্বো এটা না মাউস প্যাড, যেরকম এরকম একটা মাউস প্যাড আছে, এরকম মাউস প্যাড আমি আপনাদের দেখাচ্ছি, সব দেখাচ্ছি, সব ক্লিয়ার করে দেখাচ্ছি লাইভে যে আমাদের কম্বোগুলা। আচ্ছা আচ্ছা, যাই হোক আমি ছবি দেখাইতে পার, ছবিতে মাউস এটা দেখাই। এই যে এগুলো হচ্ছে আপনার কম দামি মাউস, বুঝছেন, আর এগুলো হচ্ছে বেশি দামি। আর যেগুলো আপনার এগুলোর সাথে একটা প্যাকেজ আছে সিক্স ইন ওয়ান, আমার ইউটিউব চ্যানেলে দেখবেন six in one mobile gaming combo, ওইটা হচ্ছে কম দামি, আর এটা হচ্ছে এটা হচ্ছে বেশি দামি। এটা এটা হচ্ছে মাউস আট জিবি মাউস, এই যে আট জিবি মাউস, আট জিবি কিবোর্ড, এই যে এগুলো সবই আট জিবি মাউস অ্যান্ড কিবোর্ড। ভাই ইন্ডিয়াতে আমাদের সিস্টেম নাই, ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল না, বা শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আমাদের ডেলিভারি পসিবল, তাছাড়া ইন্ডিয়ার মধ্যে পসিবল না। শুধুমাত্র বাংলাদেশের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে আমাদের এগুলো পসিবল না ভাই, আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এটার একটু লাইন দিয়ে আপনাদেরকে দেখাই, যেহেতু লাইভে আসলাম, কিবোর্ডটা মাউসটা একটু লাইন দিয়েই দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মিক্সি প্লাস কন্ট্রোলারটা দিয়ে একটু লাইন দিয়ে দেখাই। এখানে মিক্সি প্লাস কন্ট্রোলার এরকম আরেকটা আনলা না, আচ্ছা এম ওয়ান প্রোটা দিয়ে দেখাই, মিক্সি প্লাসটার পলিথিন খোলা যাবে তো, ধরো তো। এটা হচ্ছে মিক্সি, এটা হচ্ছে এম ওয়ান প্রো কন্ট্রোলার, আরেকটা আছে মিক্সি প্লাস কন্ট্রোলার, এটা হচ্ছে mixie plus controller, mixie plus, দুইটা কন্ট্রোলার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে কিবোর্ড মাউস, এটা কিন্তু বাটনের একটা মাউস, এটার সাথে কিন্তু অনেকগুলা বাটন রয়েছে, অনেকগুলা। আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি zero one seven nine one double three seven five, zero one seven nine one three six double three seven five, এটা আমার contact number, imo WhatsApp number একানব্বই ছত্রিশ তেত্রিশ পঁচাত্তর, একানব্বই ছত্রিশ তেত্রিশ পঁচাত্তর। যারা নিবেন আমার নাম্বারে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আসেন সবাই। আর যদি তার সিস্টেম নিতে চান, তার সিস্টেমটা আরো কম পড়বে, দুইয়ের নিচে পড়বে। হ্যাঁ, আর যদি আর যদি মনে করেন যে আপনি না আরেকটু মাউসটা অন চেঞ্জ করে নেবেন, সেই ক্ষেত্রে আমাদের প্যাকেজ হচ্ছে তেরোশো টাকা থেকে তেইশশো টাকা পর্যন্ত, তেরোশো টাকা থেকে তেইশশো টাকা পর্যন্ত আমাদের প্যাকেজ, অনেকগুলো প্যাকেজ আছে তেরোশো টাকা থেকে তেইশশো টাকা পর্যন্ত। আট জিবি কিবোর্ড, আট জিবি মাউস, এই যে আট জিবি কিবোর্ড মাউস, এটা আপনার যে কোনো গেম, ফ্রি ফায়ার, পাবজি সব গেম খেলতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি সব নির্দিষ্ট করা নাই, আপনি যে যে কোনো গেম কানেক্ট করে এটার সাথে খেলতে পারবেন, যে কোনো গেম। মিক্সি প্লাস এবং হচ্ছে আপনার এম ওয়ান প্রো দুইটা কন্ট্রোলার আমাদের কাছে অ্যাভেলেবেল। বাংলাদেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি হচ্ছে আপনার মিক্সি প্লাস। এটা প্রাইসটা হচ্ছে আপনি ইনবক্স করেন ভাই, এখানে একটা প্রাইস বলে দিলাম, প্রাইস বাইশশো টাকা, প্রাইস বাইশশো টাকা ভাই। হাই কোয়ালিটিটা যেটা দেখতেছেন এটা হচ্ছে বাইশশো টাকা, প্রাইস বাইশশো টাকা ভাই। মেহেদি হাসান ভাই বাইশশো টাকা ভাইয়া।
বাইশশো টাকা, হয়তোবা কিছু হালকা পাতলা যদি ডিসকাউন্ট লাগে করতে পারবো। বাইশশো টাকা আস্কিং প্রাইস, বাইশশো টাকা। এম ওয়ান প্রো এবং কন্ট্রোলার দুইটা আছে, এম ওয়ান প্রো কন্ট্রোলার আছে, আপনার মিক্সি প্লাস কন্ট্রোলার আছে, এই যে mouse M one pro mixie plus দুইটা কন্ট্রোলারই আছে, যেটা লাগে ওটা দিতে পারবো, M pro and mixie plus.
তো ভাই আমাদের এই মালগুলো ডেলিভারি দিতে হবে, যার কারণে হচ্ছে কন্টিনিউ আর করা সম্ভব না। আমার নাম্বার হচ্ছে একানব্বই ছত্রিশ তেত্রিশ পঁচাত্তর, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার একানব্বই ছত্রিশ তেত্রিশ পঁচাত্তর। সবাই আমার নাম্বারে যোগাযোগ করেন, একানব্বই ছত্রিশ তেত্রিশ পঁচাত্তর। আমার নাম্বার দিয়ে দিতেছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার একানব্বই ছত্রিশ তেত্রিশ পঁচাত্তর। যারা গেমিং কম্বো লাগবে তারা আমার নাম্বার যোগাযোগ করেন, একানব্বই ছত্রিশ তেত্রিশ পঁচাত্তর, imo WhatsApp number zero one seven nine one three six double three seven five. নাম্বারটা একটু উপরে গেছে গা, দেওয়া আছে এখানে, আমি আবার দিচ্ছি ফার্স্ট কমেন্টে। আজকে ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি, পরবর্তী লাইভ ইনশাল্লাহ জয়েন হবো, কারণ এগুলো আমার ডেলিভারি দিতে হবে, আরো কাজ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইলো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের অনেক ইলেকট্রনিক্স ভিডিও আছে, কম্বো ভিডিও নিয়ে নিয়ে আরো অনেক বিস্তারিত আলোচনা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।